তাহলে মাংসের হিসাব করলেই তো মোটামুটি ক্রয় সাধ্যের মধ্যে দাম হয়ে যায়।
যে আপনার লটটা সাজাইছে, আমি তো বলছি পুরা ঘর আমার ফাঁকা, এই নয়টা গরুই বাইসে আছে, সীমিত লাভ।
হুম।
এমন হচ্ছে লাভ না হলেও আপনার চালান টাকা চলে আসতেছে, তাও দিয়ে দেবো। মানে গরু আর রাখার কোনো সুযোগ, গরু রাখার কোনো সুযোগ নাই, আমার কাছ থেকে দাম দর করে নিয়ে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, মানে শুধু দাম বললেই দিয়ে দিবেন গরু গরুগুলো।
প্রত্যেকটা গরুই রেডি গরু, এক্সট্রা কোনোই খরচ নাই, শুধু নিয়ে যায়, যে যেখানে জায়গা আছে বাঁধবে, খাওয়াবে আর বিক্রি করবে।
হ্যাঁ সেটাই তো। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আপনাদের বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ, মানে প্রতিবারের ন্যায় এবারও সর্বোচ্চ জমজমাট পাইকারি গরু বাজার আমাদের, আমাদের গোয়ালঘর।
হুম।
মানে অলরেডি ঘরের দিকে তাকাইলেই দর্শক বুঝতে পারবে অলরেডি আমার ঘর ফাঁকা, অনলি নয় পিস গরু আমার ঘরে আছে। এখানে গরু বাঁধার গরু বাঁধার স্পেস আছে পঞ্চাশ থেকে ষাট পিস।
আচ্ছা, বাদ বাকি সব বিক্রি হয়ে গেছে। হুম।
আলহামদুলিল্লাহ সব সোল্ড হয়ে গেছে, নয় পিস গরুই আজকে দেখাবো, এর বাইরে কোনো গরুই খামারে নাই।
আচ্ছা, কালেকশন তো হচ্ছে নাকি?
আগামী কালকেই ইনশাল্লাহ দুই গাড়ি গরু ঢুকবে, আজকেও অলরেডি মুকামে আছে, আজকেও বিকেলে দুই গাড়ি গরু ঢুকবে।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে প্রতিনিয়ত কালেকশন হচ্ছে, প্রতিনিয়ত বিক্রি হচ্ছে।
প্রতিনিয়ত কালেকশন হচ্ছে, এবার ফোনে গরু বেচাচ্ছে, সরাসরি আইসে গরু দাম দর করে দেখে নিয়ে যাচ্ছে, এরকম কাস্টমার আমাদের বেশি।
হুম। আচ্ছা, মানে ফোনের কাস্টমার নাই বললেই চলে এবার।
ফোনে অনলাইনে কোনো কাস্টমার নাই বললেই চলে, আপনি সরাসরি আইসে দেখে দাম দর করে এস্টিমেট করে আমার কাছ থেকে গরু নিয়ে যাচ্ছে,
হুম। এটা নিলে ক্রেতা বিক্রেতার মধ্যে বনিবনাটা ভালো হয়।
কোনো রকম কোনো সমস্যা নাই, একদম চোখে মাপ করে দেখে নিয়ে যাবে, তার কোনো রকম লসের সম্ভাবনাই নাই।
হুম, সেটাই তো। আরিফ ভাই আজকে নয় পিস গরু দেখাবেন।
নয় পিস দেখাবো একদম পাইকারি রেট, মানে সীমিত লাভ রেখে, যেহেতু সবগুলো বেঁচে ফেলাইছি এগুলো আর রাখবো না, একদম জাস্ট সীমিত লাভ রেখে গরুগুলো সেল করে দিব।
হুম। আচ্ছা, মানে এই এই যেহেতু বাদ বাকি গরু বিক্রি শেষ, অল্প কিছু গরু আছে, লাভ কম হলে ওগুলো বিক্রি হয়ে যাবে।
জি জি, লাভ কম হলেও সমস্যা নেই, গরু ছেড়ে দেবো, চালান বদলায় নিয়ে আবার নতুন গরু চলে আসবে।
আচ্ছা, তো আজকের তারিখটা হচ্ছে বিশে মে দুই হাজার পঁচিশ সাল। চলেন গরুগুলো আমরা এক এক করে দেখাই।
জি ভাই, ঠিক আছে ভাই।
ভাই আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ একদম লাল টকটকে একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
এটা আপনার অরিজিনাল শাহিওয়াল জাতের একটা গরু। গরুটা আপনার মানে সাড়ে চার মনের উপরে মাংসই আছে,
সাড়ে চার মনের উপরে মাংসই আছে।
তারপরেও এর থেকে কোনোটা ছোটও আছে, মানে অ্যাভারেজ করে একটা লট করা হয়েছে ভাই। যেগুলো বাইসে আছে নয়টা গরুই বাইসে আছে, নয়টা গরু অ্যাভারেজ করে একটা দাম রেখে দিছি, একদম সীমিত লাভ রেখে।
হুম। আচ্ছা, কেমন দামের মধ্যে বিক্রি হবে এগুলো?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, আপনার এক লাখ দশ হাজার টাকা দাম রাখছি, লটে দাম রাখছি এক লাখ দশ।
এক লাখ দশ হাজার লটে দাম।
আপনার যদি কোনো দর্শক নেয় তারপরে আমি তাকে সম্মানই করে দিব,
সম্মানী করবেন, অর্থাৎ একটু আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
একটু আলোচনা করে বিক্রি করা যাবে।
আচ্ছা, আজকে নয়টা গরু লট করছেন।
জি ভাই,
নয়টা লটে সিরিয়ালের এক নাম্বার গরু ছিল, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ এই গরুটা বেশ সুন্দর লাল রঙের।
প্রত্যেকটা গরুই সুন্দর এবং এই গরুগুলো আপনার দেখেন লাখের আশেপাশের গরু, ছবির মতো গরু।
হুম।
আবার কেউ যদি বলেন ভাই এক পিস দুই পিস নেবো, এভাবে কিন্তু কাটে দেওয়া যাবে না, তখন আবার দাম বাইরে যাবে।
আচ্ছা,
যারা লট ধরে নেবে তাদের ক্ষেত্রে ক্ষেত্রে সুবিধা আছে, আবার ছাড়ও আছে।
হ্যাঁ সেটাই।
কারণ সে নিয়ে যা ব্যবসা করবে, বেচা বিক্রি জায়গা যদি আমি করে না দেই তাহলে কিন্তু আমার কাছ থেকে গরু কিনবে না ভাই।
আচ্ছা, মানে একটা ব্যবসা করতে পারবে এই গরু দিয়ে, সেই সুযোগটা আপনারা করে দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট ব্যবসার জায়গা রেখে সীমিত লাভ রেখে বলে দিচ্ছি। আর দর্শক সরজমিনে এসে গরু দেখে দাম দর করে আমার কাছ থেকে গরু নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিওর সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন কালো রঙের মোটা সোটা বোর্ডের।
এটা অরিজিনাল পিওর দেশাল গরু, কালো টাইপের গরু। এই গরুগুলো আপনার দেখতেও সুন্দর, খুব দ্রুতর সাথে বিক্রেতাও হয় ভাই।
হুম, মানে বিক্রি হয় দ্রুত, দেখতেও সুন্দর, কেউ আসতে চাইলে এখানে এসে গরুগুলো দেখে নিতে পারবে।
জি জি, সবগুলো গরুই সুন্দর। আজকে কোনো মনে করেন যে গ্যাটিস বা কোনো রকম ওই আজে বাজে গরু নাই ভাই।
হ্যাঁ সেটাই, কেউ যদি নিতে চায় এখানে এসে গরুগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি জি,
চার নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার খুব সুন্দর একটা গরু। গরুটা আপনার শিং চোট মানে একটা কালার আনকমন একটা কালার।
কুচটা একদম ঠেলে ধরে রাখা লাগতেছে, একদম বেঁকে যাচ্ছে।
জি জি, একদম বেঁকে যাচ্ছে, খুব সুন্দর বড় কুচ,
আচ্ছা, মানে দেশাল গরুর মধ্যে ভালো কোয়ালিটির গরু এটা।
হান্ড্রেড পার্সেন্ট মানে কোয়ালিটি ফুল গরু।
আচ্ছা, কেউ নিতে চাইলে এখানে এসে দেখে নিতে পারে। পার পিস দাম রাখছেন
এক লাখ দশ হাজার টাকা পার পিস।
এক লাখ দশ হাজার টাকা।
জি,
এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বার। পাঁচ নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
পাঁচ নাম্বার গরুটা আপনার খুবই সুন্দর, লাল টকটকে কালারের গরু এবং কুচ এবং গরুটার যে বডি মানে সুটাম দেহের গরু আর কি,
হুম, আচ্ছা, একদম মোটা তাজা হেলদি রেডি ফাইলের গরু।
একদম রেডি কোরবানি উপযুক্ত গরু। প্রত্যেকটা গরুই আপনি দেখেন গায়ে মাংস লাগানো।
আচ্ছা, এভারেজ গোশ কেমন হবে গরুগুলার?
এই গরুগুলো এভারেজ আপনার তিন মণ থেকে সাড়ে তিন মণের আশেপাশেই আছে।
সাড়ে তিন মনের মধ্যেই আছে।
জি ভাই,
আচ্ছা, কেউ নিতে চাইলে এক লাখ কত বললেন?
এক লাখ দশ হাজার টাকা পার পিস লট।
দশ হাজার টাকা পার পিস লট। যে নিতে চায় একটু কথাবার্তা বলে নিতে পারে।
জি জি জি,
আচ্ছা, এই ভিডিও সিরিয়ালে ছয় নাম্বার একটা গরু নিয়ে আসছেন, একদম মোটা তাজা হেলদি গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
গরুটা আপনার চার দাঁতের গরু। গরুটা আপনার শিং চোট এবং গরুটার যে রূপ যৌবন, এটা দাম কইতেই কোনো কোরবানি আলা যদি নেয় আপনার এক লাখ পঁচিশ তিরিশ হাজার টাকা বিক্রি হবে এই একটা গরুই।
হুম, আর এ ধরনের গরু হাটে হোক মাঠে হোক যেখানে হোক এক দেখাতেই গরু বিক্রি হবে।
সৌন্দর্যের উপর দশ হাজার টাকা বেশি দিয়ে গরু কিনবে।
হ্যাঁ,
গরুটা আপনার পিছন সাইড দেখেন, সামনে সাইড দেখেন, একদম পুরা ডানা কাটা আর কি।
ডানা কাটা পরে।
জি ভাই,
আচ্ছা, কেউ নিতে চাইলে পার পিস দাম রাখছেন।
এক লাখ দশ হাজার টাকা পার পিস।
সাত নাম্বার যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা অরিজিনাল পিওর দেশাল গরু। গরুটা আপনার যে একটা বডি স্ট্রাকচার, চোট শিং মানে সব মিলে একশো একশো সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন গরু ভাই।
হ্যাঁ, কেউ যদি নিতে চায় প্রতিটা গরুর গায়ে বেশ ভালো গোশ আছে, এখানে এসে গরু দেখে দাম দর করে নিতে পারবে।
সবগুলোই এক মাপের গরু। আমি তিন থেকে সাড়ে তিন মণ এর মধ্যেই গরু আছে।
হুম,
আপনার মাংসে আপনার কম হবে না, প্রত্যেকটা গরুই হেলদি এবং মোটা সোটা।
হ্যাঁ, বডির গরু।
জি ভাই,
এই পাশে নাম্বার সিরিয়ালে লাল রঙের লম্বা সিংহের একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা ভাই আসলে লাল না কিন্তু একদম রক্ত, একদম পিওর রক্তের মতো কালার, লাল টকটকে যেটা কালার, ফ্রেশ লাল কালারের একটা গরু, খুবই সুন্দর।
রক্তবর্ণ কালার,
আপনার সোটাম দেহের গরু, এটা আপনার সাড়ে তিন মণ গায়ে গোস্তই আছে।
সাড়ে তিন মণ গোশই আছে।
জি ভাই,
আচ্ছা, তাহলে মাংসের হিসাব মাংসের হিসাব করলেই তো মোটামুটি ক্রয় সাধ্যের মধ্যে দাম হয়ে যায়।
যে আপনার লটটা সাজাইছে, আমি তো বলছি পুরা ঘর আমার ফাঁকা, এই নয়টা গরুই বাইসে আছে, সীমিত লাভ।
হুম,
এমন হচ্ছে লাভ না হলেও আপনার চালান টাকা চলে আসতেছে, তাও দিয়ে দেবো। মানে গরু আর রাখার কোনো সুযোগ, গরু রাখার কোনো সুযোগ নাই, আমার কাছ থেকে দাম দর করে নিয়ে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, মানে শুধু দাম বললেই দিয়ে দিবেন গরু। পার পিস দাম এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার টাকা পার পিস।
আচ্ছা, সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন নয় নাম্বার সিরিয়ালের লাল রঙের গরু, এটা সম্পর্কে বলেন।
এটাও আপনার সুন্দর কালারের একটা বড় ফ্রেমের একটা গরু।
হুম,
গরুটা আপনার লম্বা চড়া, শিংওয়ালা এবং খুব সুন্দর মানে মাংসওয়ালা গরু।
মাংসওয়ালা গরু, এই গরুতে আর এক্সট্রা কোনো খরচ নাই, মানে রেডি করতে হবে না গরুগুলো।
প্রত্যেকটা গরুই রেডি গরু, এক্সট্রা কোনোই খরচ নাই, শুধু নিয়ে যায়, যে যেখানে জায়গা আছে বাঁধবে, খাওয়াবে আর বিক্রি করবে
হ্যাঁ সেটাই তো। আজকের এই নয়টা গরু দিয়ে লট কালেকশন আরো আসতেছে, আসবে, সেগুলো দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one three zero six five seven five six five six
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলে আলোচনা করে নিতে পারবে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের লোকেশন শেয়ার করা আছে আমাদের গোয়ালঘর। আর যে যেখান থেকে আসবে আমার সাথে যোগাযোগ করে খামারে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে আরিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।